বিভাগের শিশু স্বাস্থ্যসেবা ত্বরান্বিত করতে নির্মিত হয়েছে উত্তরাঞ্চলের সর্ববৃহৎ ১০০ শয্যা বিশিষ্ট রংপুর শিশু হাসপাতালটি। প্রায় ২ কোটি জনসংখ্যা অধ্যুষিত রংপুর বিভাগের শিশুদের বিশেষায়িত স্বাস্থ্যসেবার লক্ষ্যে নগরীর প্রাণকেন্দ্র পুরাতন সদর হাসপাতাল চত্বরের প্রায় ১.৭৮ একর জমির উপর নির্মিত হয়েছে এই শিশু হাসপাতাল। ইতোমধ্যে নির্মাণে ৩৬ মাস পেরিয়ে গেছে। আনুষ্ঠানিক উদ্বোধনের পর কেটে গেছে আরও ২ মাস। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ফিতা কেটে হাসপাতালের দ্বার উন্মুক্ত করলেও সেবার দ্বার খোলা হয়নি এখনও। সূত্র জানায়, স্বাস্থ্য মন্ত্রণালয়ের অর্থায়নে স্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে শিশু হাসপাতাল নির্মাণের কার্যাদেশ দেওয়া হয় ২০১৭ সালের ২১ নভেম্বর। ৩১,৪৮,৯২,৮০৯ টাকা মূল্যের সেই কাজটি দেওয়া হয় ঢাকার দুটি ঠিকাদারি প্রতিষ্ঠানকে। ৩ বছর আগে নির্মাণ কাজ সম্পন্ন করে ঠিকাদারি প্রতিষ্ঠান সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট নবনির্মিত হাসপাতালটি হস্তান্তর করে। পরে সেটি আনুষ্ঠানিকভাবে জেলা সিভিল সার্জনকে ২০২০ সালের ৮ই মার্চ হস্তান্তর করা হয়। কিন্তু ওই বছর করোনার প্রাদুর্ভাব বাড়ায় ভবনটিকে ডেডিকেটেড করোনা হাসপাতাল হিসেবে ব্যবহার করা হয়। দীর্ঘ অপেক্ষা শেষে চলতি বছরের ১৬ ফেব্রুয়ারি স্বাস্থ্য ও পরিবার কল্যাণমন্ত্রী জাহিদ মালিক রংপুর সফরে এসে হাসপাতালটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। প্রয়োজনীয় যন্ত্রপাতির সংযোগ কিংবা জনবল নিয়োগ না হওয়ায় রংপুর বিভাগের দীর্ঘ প্রত্যাশিত এই চিকিৎসালয়টির কার্যক্রম থমকে রয়েছে।
হাসপাতালটা প্রথমে শুরু হয়েছিল শিশু হাসপাতালের জন্যই, সব কিছু বরাদ্দ হওয়ার শেষ। যখন শিশু হাসপাতালের যে বিল্ডিং কমপ্লিট হয়ে যায় তখনই কিন্তু আমাদের করোনা প্যান্ডেমিক চলে আসে। তো যেহেতু বিভাগীয় শহরে আমরা একটা করোনা হাসপাতালের জন্য জায়গার দরকার ছিল, কিন্তু ওই রকম কোনো স্পেসিফিক জায়গা ছিল না। আর যেহেতু এটা একটা বিল্ডিংটা রেডি ছিল, তো সরকার বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দ্রুত সিদ্ধান্ত নেয় যে যেহেতু এটা হচ্ছে ফাঁকা আছে, এখন শিশু হাসপাতাল চালু হয় নাই, সেহেতু এটা করোনা হাসপাতাল হিসেবেই কনভার্ট করা হয়। এখন পর্যন্ত করোনা হাসপাতাল হিসেবেই চালু আছে, যেহেতু WHO এখন পর্যন্ত করোনা প্যান্ডেমিক কিন্তু উঠায় নেওয়া হয় নাই। আর উত্তরবঙ্গে বিভাগীয় শহরে, যেহেতু বিভাগীয় শহর আমাদের এখানে, যে কোনো সময় কিন্তু এখনও আমরা হচ্ছে করোনা পজিটিভ রোগী আসে, সেই হিসেবে যদি এখানে বিকল্প কোনো ব্যবস্থা না থাকা পর্যন্ত এই হাসপাতালটা কিন্তু ওঠানোর কোনো মানে সুযোগ নেই।
স্বাস্থ্য মন্ত্রণালয় ও অর্থ মন্ত্রণালয়ের অনুমোদন সাপেক্ষে প্রয়োজনীয় যন্ত্রপাতি এবং জনবল পাওয়া গেলেই এটি শিগগির চালু করা হবে।
আমরা জানি যে মাননীয় প্রধানমন্ত্রীর অগ্রাধিকার প্রকল্প হিসাবে রংপুরে ১০০ শয্যা বিশিষ্ট শিশু হাসপাতালটি প্রতিষ্ঠিত হয়েছে। এর ভবনটি ইতিমধ্যে হস্তান্তর হয়েছে এবং গত ফেব্রুয়ারি মাসে এখানে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী ভবনটি উদ্বোধন করেছেন এবং এর যে কার্যক্রমের জন্য যে প্রশাসনিক অনুমোদন তার সমস্ত পত্রাদি নথিপত্র আমরা মন্ত্রণালয়ে প্রেরণ করেছি এবং এটি আমার স্বাস্থ্য মন্ত্রণালয়ে এর কার্যক্রম অব্যাহত রয়েছে এবং ইতিমধ্যেই এই গত দুই দিন আগেই অর্থ মন্ত্রণালয় থেকে আমাদের কাছে এর পদসৃজন এবং এর যে এমএসআর সামগ্রী কেনা হবে, পথ্য, এর বাজেট কত হতে পারে এটা আমাদের সম্মানিত পরিচালক, বিভাগীয় পরিচালক স্বাস্থ্য রংপুরের কাছে এসেছে এবং আমাদের বিভাগীয় পরিচালক স্বাস্থ্য মহোদয় এটি নিয়ে কার্যক্রম শুরু করেছেন। উনি কমিটির মাধ্যমে আমাদেরকে অন্তর্ভুক্ত করে এর বাজেট প্রণয়নের কাজ আমরা চলছে। আমরা অতি সত্বর এই বাজেট প্রণয়ন কাজটি করে আমরা প্রেরণ করব এবং আশা করছি প্রশাসনিক অনুমোদনও অতি শীঘ্রই আমরা পাবো, পেলেই আমাদের কার্যক্রমটি শুরু হবে ইনশাল্লাহ।
হাসপাতালটির জন্য প্রয়োজনীয় যন্ত্রাংশ ও জনবল চাহিদা নির্ধারণ করে বরাদ্দ চেয়ে মন্ত্রণালয়ে প্রয়োজনীয় চাহিদাপত্র পাঠানো হয়েছে বলে জানায় বিভাগীয় স্বাস্থ্য দপ্তর।
আপনারা অবগত আছেন যে এই হাসপাতালটা কিন্তু বেশ আগে চালু হয়েছে এবং চালু হয়নি, তৈরি হয়েছে। এবং এই হাসপাতালটা কিন্তু রংপুরের যে করোনা মহামারীকালীন সময়ে এই অঞ্চলের করোনা রোগীদের মানে ভালো চিকিৎসা কিন্তু এই হাসপাতালগুলোতে দেয়া হয়েছে এই শিশু হাসপাতাল থেকে। ফেব্রুয়ারির 16 তারিখে মাননীয় মন্ত্রী মহোদয় এবং সাথে আমাদের অধিদপ্তরের মহাপরিচালক স্যার সহ আরও উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দ এটা পরিদর্শন করে গেছেন। পরিদর্শন করে গিয়ে আমাদেরও দিক নির্দেশনা দিয়ে গেছেন, ওনারা আশ্বস্তও করে গেছেন আমাদেরকে। সেটার আলোকে আমাদের সিভিল সার্জনের দপ্তর থেকে আগেও একটা প্রস্তাব পাঠানো হয়েছিল, পরবর্তীতে এই প্রস্তাব অধিদপ্তরের মাধ্যমে পাঠানো হয় এবং এই প্রস্তাবগুলো যথারীতি আমাদের যেভাবে প্রপার চ্যানেলে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে আমাদের অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে যেতে হয়, কারণ অর্থ না হলে কিন্তু আমরা আসলে কোনো কিছু শুরু করতে পারবো না। অর্থ মন্ত্রণালয় তাদের কিছু পর্যবেক্ষণ এবং কোয়ারি চাহিদা স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে আবার চেয়ে পাঠিয়েছেন এবং সেই চাহিদা আবার যথারীতি আমাদের কাছে চলে আসছে, সেগুলো ফুলফিল করে আমরা আবার সামনের দিকে পাঠাবো। আমরা আশা করি যে লম্বা সময় যে বিলম্বের সময়টুকু, এটা আমার মনে হয় আমরা শেষ করে এসেছি। আমরা এখন কাজের মধ্যে আছি এবং আমরা যে এই হাসপাতাল চালু করার জন্য জনবল, আর্থিক যে সমস্ত ইস্যুগুলো আছে সেটা স্থানীয়ভাবে নির্ধারণের জন্য আমি ইতিমধ্যে একটা কমিটিও তৈরি করে ফেলছি।
বহুল কাঙ্ক্ষিত এবং দীর্ঘ প্রত্যাশিত ১০০ শয্যার বিশেষায়িত রংপুর শিশু হাসপাতাল শিশু স্বাস্থ্যসেবা কার্যক্রম শুরু অপেক্ষায় অনিশ্চিত প্রহর গুনছে রংপুরবাসী। জনমনে প্রশ্ন উঠেছে, এই শিশু হাসপাতালের কাঙ্ক্ষিত স্বাস্থ্যসেবা কবে আলোর মুখ দেখবে? তবে প্রস্তাবিত জনবল কাঠামো নিয়ে শীঘ্রই এটি চালুর আভাস দিয়েছেন সংশ্লিষ্টরা। GM Joy, plus TV 24।
Plustv24, সম্ভাবনায় প্রতিক্ষণ।